Gmail আইডি কীভাবে ফোন থেকে রিমুভ করবেন সেটি আপনি আজকের এই ভিডিওটি দেখলে জানতে পারবেন এবং এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই জিমেল আইডি আপনার ফোন থেকে রিমুভ করতে পারবেন। তো আমরা অনেকে আছি যে অনেকগুলো আমাদের ফোনে Gmail Account থাকে, কিন্তু যে এইগুলো তো আমরা ফোন থেকে রিমুভ রিমুভ করতে চাই কিন্তু এটা পারি না, বা আমরা অনেকেই ভাবি যে Gmail Account কিন্তু রিমুভ হয় না, এমনটাই ভেবে থাকি, তাই না? তো আজকে আমি দেখাবো কীভাবে রিমুভ করবেন। তো এখানে এটা করতে আপনি প্রথম তো যাবেন জিমেল, এই যে জিমেল আছে এই অ্যাপসে চলে আসবেন। এই অ্যাপসে চলে আসবেন, আসার পর আপনি এই যে এখানে আপনি সেটিং দেখতে পারবেন, আমি দেখাই। এই যে এখানে থ্রি ডট একটা অপশন পাইবেন, আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে আমি বলতে চাই, আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি দেখে আপনাদের একটুখানি উপকার হলে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আর কি। তো এটা এখানে আসার পর আপনি নিচে যাওয়ার পরে একটা সেটিং দেখতে পারবেন, এই যে এখানে সেটিং, আপনি সেটিংয়ে ট্যাপ করে দিবেন। ওকে, এই সেটিংয়ে ট্যাপ দিবেন। এখানে আপনার ফোনে যে কটা জিমেল আইডি আছে প্রত্যেকটা জিমেল আইডি এখানে শো করবে। হ্যাঁ, তো এখানে আসার পর আপনি এখানে একটা আইকন দেখতে পারবেন, এই যে এখানে থ্রি ডট, আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পরে এই যে উপরে দুটি সেটিং দেখতে পারবেন, এই যে উপরে এখানে, তো আপনি উপরেটা ট্যাপ করে দিবেন, এই যে উপরে এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পরে তো আপনি কী করবেন, এখানে এই যে গুগল, গুগল লেখা, আপনি এই গুগলের উপর এই যে এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে আপনি আপনি যে রিম এই যে জিমেল আইডিটি আপনি এখান থেকে রিমুভ করবেন, ঠিক আছে, ওই জিমেল আইডি আইডির উপর এখানে ট্যাপ দিবেন। তো আমি এখানে নিচের জিমেলটা আমি রিমুভ করবো। তো নিচেটা রিমুভ করতে হলে আমি এই যে নিচেরটার উপর ট্যাপ করে দেবো। ট্যাপ দেওয়ার পরে এরকম আসবে। এরকম আসার পরে এই যে উপরে দেখেন থ্রি ডট একটা অপশন আছে এখানে, হুম আপনি থ্রি ডট এই অপশানে এখানে ট্যাপ করে দিবেন। এই যে উপরে কোনায় আপনার ফোনের ডাইন সাইডে উপরে থাকবো এটা, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে দেখবেন এই যে দুটি অপশন আসবে। তো নিচে লেখা আছে রিমুভ অ্যাকাউন্ট, তো আপনি নিচে লেখা ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে দেখেন এই সাইডে আছে রিমুভ অ্যাকাউন্ট, আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে এই যে দেখবেন নিচ থেকে দেখবেন এই এই জিমেল আইডি কিন্তু গেছে গেছে নিচেরটা কিন্তু রিমুভ হয়ে গেছে, ঠিক আছে, রিমুভ হয়ে গেছে। তো ঠিক এইভাবে আপনি রিমুভ করতে পারবেন। তো এখানে আমি আরেকটি Gmail অ্যাকাউন্ট রিমুভ করে দেখাই। এই আমি এখন আমার জিমেল আইডি যেমন এই যে এইটা আছে, যে এখান থেকে আমি আরও একটা জিমেল আইডি অ্যাকাউন্ট ডিলিট করে দেখাই। এখানে ট্যাপ দেবো থ্রি ডট রিমুভ, এরপর রিমুভ অ্যাকাউন্ট, এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আর কোনো দিক কোনো ট্যাপ দিবেন না। এরপর আপনি এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন যে এই জিমেল এই অ্যাকাউন্টটি দেখবেন চলে গেছে।
ফোন থেকে রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে আপনাদের যদি একটুখানি উপকার হয় তাহলে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এটা এই যে দেখুন আমার ফোনে কিন্তু Gmail Account কিন্তু কমে গেছে, ঠিক আছে, Gmail Account কিন্তু কমে গেছে। তো ঠিক এইভাবে আপনিও আপনার খুব সহজে কিন্তু জিমেল আইডি অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট যেটা বলে থাকেন না কেন রিমুভ করতে পারবেন। এই যে আমি দেখাই যে আমার ফোনে কিন্তু Gmail Account কিন্তু আগের থেকে কমে গেছে, দেখাইতেছি, দেখুন দেখবেন এখন এই যে দেখেন এইখান থেকে দুইটা আমি ডিলিট করেছি। তো ঠিক এইভাবে আপনি Gmail Account remove করতে পারবেন ফোন থেকে খুব সহজেই। তো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, এটাই।